আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আর আজকে বহুল প্রতীক্ষিত একটা ভিডিও, বহুল প্রতীক্ষিত কারণ এই ব্র্যান্ডের লাস্ট কবে যে এত প্রোডাক্ট দেখায় একটা ভিডিও করছি মনে পড়ে না। অলওয়েজ একটা দুইটা আইটেম অন্য কোনো আইটেমের সাথে দেখাইছি।
আসলে কি আপু, যে অনেক সময় হচ্ছে কি কোয়ান্টিটিটা খুব কম আসে, যে ভিডিও দেওয়ার আগে যাদের রিকোয়ারমেন্ট ছিল তাদেরকে দিলে শেষ, এই জন্য আবার ভিডিওটা হুট করে করি না।
হ্যাঁ, খুবই কম। হ্যাঁ হ্যাঁ,
তো এবার একটু পরিমাণটা একটু বাড়িয়েছিলাম, এই জন্য ভিডিওটা আবার আপডেট করা।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
অনেক দর্শকরাই আছে আমাদের অনেক সময় খাতায় এন্ট্রি করে দেয়, কিন্তু আমরা কাজের চাপে হয়তো বা তাদেরকে ফোনও দিতে পারি না।
হুম, হ্যাঁ, হুম, নতুন করে আবার তাদের কাছে যায়,
কিন্তু ভিডিওটা করলে তারা কন্টিনিউ কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি একটা ফ্রি সময় একটু টিভির দিকে মুখ রাখে, একটা চ্যানেলের দিকে মুখ রাখে, তখন তাদের কাছে মেসেজটা চলে যায়।
দেখে নিতে পারে। জি ভাইয়া।
তো যাই হোক, আজকে আমরা মায়ের ব্র্যান্ড নিয়ে কাজ করি, যেটা সেটা হলো যে আপুর চ্যানেলে আমার আলম এন্টারপ্রাইজ এটা নতুন কিছু না, 2020 থেকে ইনশাল্লাহ আমরা এটা স্টার্ট করছি বাংলাদেশে।
হুম, না, হুম
তো মায়ের ব্র্যান্ড হলো এটা অরিজিনালি আমেরিকান একটা ব্র্যান্ড, এটা বিভিন্ন দেশে এটা এক্সপোর্ট হয়।
হুম, হ্যাঁ,
তো আমরা কিন্তু এটা বড় বড় থাইল্যান্ড এবং ইন্ডিয়া থেকে এনে থাকি।
হুম
থাইল্যান্ড ইন্ডিয়া থেকে আনতে গেলে একটু কষ্টটা কমে যায়। আপনি যদি চাইলে যদি এটা আপনার সিঙ্গাপুর বা আমেরিকা থেকে ইম্পোর্ট করতে গেলে অনেক কস্ট বেশি, সম্ভব না।
হুম, হ্যাঁ, স্বাভাবিক।
তো অনেক দর্শকরা ফোন করে বলে যে ভাই এটা গায়ে কি খোদাই করে মেড ইন ইউএস লেখা আছে? না, তারা কিন্তু ব্র্যান্ড দিয়ে দিছে খোদাই করে, মায়ার ব্র্যান্ড।
না,
তো আপনি ইন্টারন্যাশনাল মার্কেটে যাচাই বাছাই করেন গুগল থেকে, ইউটিউব থেকে, যে এটার ব্র্যান্ডটা কি আছে।
হুম, হ্যাঁ
তো আমরা এখন ফার্স্ট আজকে যেটা দেখাচ্ছি যে একটা ফ্রাই প্যান দেখাচ্ছি।
হ্যাঁ,
ফ্রাই প্যানটার গায়ে লেখা আছে কাস্ট আয়রন, হ্যাঁ, 26 সিএম। তো 26 সিএম হলে আপনার মুখের মাপটা মিনিমাম 10 ইঞ্চি হবে।
হুম, ওকে,
এটা হলো 26 সিএম একটা ফ্রাই প্যান।
একদম গভীর গর্ত একটা ফ্রাইং প্যান।
এরপর আমরা চলে যাই তাওয়া।
হুম হুম,
তাওয়াটার মধ্যে লেখা আছে 28 সিএম কাস্ট আয়রন। তো 28 সিএম এর তাওয়াটা হলো আপনার মুখের মাপ পাবেন 11 ইঞ্চি।
ওকে,
এই হলো তাওয়া, আর এই হলো আপনার ফ্রাই প্যান।
ফ্রাইং প্যান।
তো ফ্রাই প্যানটার মধ্যে কি হচ্ছে, ভাজা হচ্ছে, রান্না হচ্ছে।
হুম,
আবার এই তাওয়াটার মধ্যে যদি আপনার রুটি পোয়াটাও ভাজেন, আপনার হাফ ইঞ্চি কার্ভ করা আছে, আপনি চাইলে একটা বেগুন ভাজতে পারলেন, একটা মাছ ভাজতে পারলেন।
মাছ ভাজতে পারলেন।
আর এগুলো কিন্তু কাজের লোক নিজেরা যে যেভাবে ইউজ করেন
এটা কিন্তু সব ধরনের চুলায় চলবে।
সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন, সব কিছু করতে পারবেন। কাজের লোকের হাতে দিলে এটা কোনো রিস্ক নেই যে মাজা কষা করলে সে নন স্টিকটা উঠাই ফেলবে, এরকম কোনো রিস্ক নাই।
হুম, এরকম কিছু না।
এরপর আমাদের এখানে খুব পপুলার যেটা আমরা কাস্টমারকে অনেক সময় দিয়েও সারতে পারি না, 20 সিএম।
কাদি কড়াই।
20 সিএমটা গভীরতাটা বেশি, এটার ব্যাক সাইডটা এরকম।
<laughs> হ্যাঁ
আর অনেকেই জানে না যে কাস্ট আয়রন ইন্ডাকশনে ব্যবহার করা যায়।
হ্যাঁ, সব চুলা, সব চুলা।
কাস্ট আয়রন ইন্ডাকশন, ইনফ্রারেড, লাকড়ি চুলো, গ্যাসের চুলো সবটা ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু মাজা কষা করলে কোনো ওঠার কোনো ভয় নাই।
হুম
তো এটা হলো 20 সিএম। আর এটার মধ্যে সিলিকনের ঢাকনা, এটা ঢাকনাটার মধ্যে যদি আপনি এরকম একটা থাকে, অনেকে আছে আপনি একটু মাংস সিদ্ধ করবেন, ভাত, পোলাও, খিচুড়ি, তখন এটার ভাবটা কিন্তু বের হবে না।
হুম, একদমই। হুম হুম, অনেকটা সময় লং টাইম থাকবে, গরম
কাচ্চি বিরিয়ানিটা যেরকম আপনি দমে করেন, এরকম দম, যদি এই ফুটাটা আপনি একটু আটকিয়ে দেন তাহলে এটা দমে থাকবে।
দমে থাকবে।
এরপর আমাদের একটা আছে 24 সিএম।
হুম হুম হুম,
24 সিএমটা এরকম লিড পাচ্ছেন, এই যে লিডটা আমরা পাশাপাশি রাখছি, এবং প্রত্যেকটা কড়াইয়ের মধ্যে কিন্তু এরকম একটা গ্রিপ পাবেন।
দুটো করে একটা, আচ্ছা দুটো গ্রিপ থাকবে।
হ্যাঁ, এরকম থাকবে দুটো, দু হাত তোলার জন্য দুটো থাকবে এরকম।
হুম,
এরপর আরেকটা আছে 30।
30, গর্ত কম।
30টা কিন্তু একটু গভীরতাটা কম, কিন্তু মুখটা বড়।
হুম, মানে এটা ছড়ানো বেশি আর এই দুইটা হচ্ছে গভীর বেশি।
30-এর যেটা মুখের ডায় মাপটা, হ্যাঁ, মুখের ডায় মাপটা আপনি 12 ইঞ্চি পাবেন। তাহলে 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, ইঞ্চির মাপে।
আচ্ছা, হুম,
আর যদি আমরা সিএমটা বলি তাহলে 30 সিএম, 24 সিএম, 20 সিএম।
26, 24 সিএম, সিএম।
এই ছিল আমাদের তিনটা কড়াই। আর ছিল আমাদের একটা তিনটা কড়াই ছিল আমাদের, আর ছিল একটা তাওয়া, এই ছিল একটা ফ্রাই প্যান।
Frying pan প্লিজ ভাইয়া।
এখন আমরা এক এক দামটা একটু বলে যাই। আমরা স্ক্রিনশট নেবেন প্রত্যেকটা দর্শকের জন্য।
হুম,
আমাদের অ্যাড্রেসটা আমরা লাস্টে বলে দিচ্ছি। মায়ের 30 সিএম এটা দিচ্ছি আমরা 8500 টাকা।
ওকে,
এরপরে 24-এরটা দিচ্ছি আমরা 7500 টাকা।
500 টাকা।
এরপরে 20-এরটা দিচ্ছি আমরা 6000 টাকা।
ওকে,
যে যেখান থেকে নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন 6000।
আচ্ছা,
এরপরে ফ্রাই প্যানের প্রাইসটা দিচ্ছি আমরা 5500 টাকা।
5500।
এরপরে আমরা তাওয়াটার প্রাইস দিচ্ছি 5500 টাকা।
ওকে,
এই ছিল আজকে আমাদের শুধু মায়ার নিয়ে কাজ করা। আমরা তো এ ব্যাপারে অন্যান্য ভিডিওতে অনেক আইটেম নিয়ে কাজ করি, বাট মায়ারটার মেসেজটা সবাইকে দেওয়ার জন্য ভিডিওটা করা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একটু আলাদা করে যেন এই প্রোডাক্টগুলো চোখে আসে, কারণ অন্য প্রোডাক্টের মধ্যে তো ভাইয়া অলওয়েজ যেটা বলেছিলাম যে তাওয়া যখন শুধু স্টকে থাকে বা দুই একটা সাইজের কড়াই থাকে, হয়তো অন্য একটা ব্র্যান্ডের সাথে দেয়, বাট এই ফাইনালি অনেকদিন পরে তিনটা সাইজের কড়াই আসলো এবং দুইটা ডিফারেন্ট প্রোডাক্ট আসলো, এই জন্য ভাইয়া একদম স্পেসিফিক একটা ভিডিও করলো।
জি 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 জি
সো সেই 100-150 লিস্টের মানুষগুলো যারা আছিলেন অনেক অপেক্ষায় মাইয়ারের প্রোডাক্টের জন্য অনুরোধ, দ্রুত নিয়ে নিন।
জি
কিছু প্রোডাক্ট ভাইয়ার হাতে আছে, তার মানে এই না যে এই কিছু প্রোডাক্ট অনেকদিন থাকবে।
জি
সো প্লিজ দ্রুত অর্ডার করেন, কারণ এই কিছু প্রোডাক্ট নেওয়ার মানুষের লিস্টও কিন্তু অনেক।
হ্যাঁ,
তো আপনারা যেন দ্রুত নিতে পারেন। ভাই অনলাইন অর্ডার প্রসেসটা একটু বলে দেন।
অনলাইন অর্ডারটা আমাদের অ্যাড্রেসটা একটু দেখা দিচ্ছি আপু।
জি ভাইয়া।
যারা আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপর সাইডে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে একটা বহুতল বিল্ডিং।
হুম
এটা বিল্ডিংটা 18 তলা, আমাদের মার্কেটটা 5 তলা, আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়।
হুম,
প্রথম এসকেলেটারের পেছনে দ্বিতীয় আরেকটা এসকেলেটার পরে তার পেছনে Alam enterprise, shop number 56, 57, আর পাশাপাশি আরেকটা আছে 63।
63।
পাশাপাশি আমাদের তিনটা শপ। আর প্রোপাইটার কন্ট্যাক্টে দুটো নাম্বার পাবেন, সব কন্ট্যাক্টে দুটো নাম্বার পাবেন।
জি।
তো যে কোনো চারটা নাম্বারের মধ্যে প্রবাসী ভাইদেরকে বলি, যখন আমরা অ্যাডভান্সের কথাটা বলি অনেকে করতে চান না, তো ঢাকার বাইরে আমরা মিনিমাম 300 থেকে 500 টাকা অ্যাডভান্স নেই, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম, অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে থেকে। জি।
অনেক সময় আছে যে আমাদের এই ভিডিওগুলো কারচুপি করে 4000 টাকার প্রোডাক্ট আপনাকে 2000 টাকা দেখায়, তো আপনার বিকাশ নিল, সে আর প্রোডাক্টটা দিচ্ছে না বা ফোনটা ধরতেছে না।
হুম, হ্যাঁ, আপনি ভিডিও কল দিয়ে নিশ্চিত হয়ে অর্ডার করবেন।
এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো তো সব কন্ট্যাক্ট দুটো, প্রোপাইটার কন্ট্যাক্ট দুটো দেখা যায়, আপনারা 1 মিনিটের জন্য হোক 30 সেকেন্ড হোক আপনারা সবটা দেখে অর্ডারটা করেন।
আর এই শপে কিন্তু আপনারা আসলে আলম ভাইকে তো পাবেনই, আলম ভাই ছাড়া ওনার ভাগিনা ও থাকতে পারে আসলাম, হয়তো ভিডিও কল দিলে সব কন্ট্যাক্টের নাম্বারগুলো ওর কাছে থাকে, ও তো সচরাচর ভিডিওতে দাঁড়ায় না, তারপরে একটু মাঝে মাঝে দেখায় যেন দোকানে এসে ভাইয়াকে না পেলেও আপনারা বিব্রত না হন, বা ফোন দিলে আসলাম ধরলেও যেন আপনাদের নিশ্চিত লাগে যেন আমরা সঠিক জায়গায় ফোনটা দিয়েছি।
আসলাম। জি হ্যাঁ জি জি হ্যাঁ জি,
সো ধন্যবাদ আলম ভাই মায়ের প্রোডাক্টগুলো রিস্টক করার জন্য। ইনশাআল্লাহ এই সব থেকে আপডেট প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।